তাহলে বিয়ে করে ফেলেন।
আরে বিয়ে করলে তো ভালোবাসা থাকে না। এটা ওই ছেলেটা না? কই যাস তুই?
তানিয়ার বাসায়।
তানিয়ার বাসায় যাবি, ভালো কথা, তোর হাতে ফুল কেন?
আজকে তানিয়ার জন্মদিন, তাই ওকে উইশ করতে যাচ্ছিলাম।
পরে পিটাইয়া পাঠাইতেছে।
কোন পোলাটা?
মগো আপারে ভালো থুকু মানে ডিস্টার্ব করে ওই পোলাটা।
ঠিক কইতাছস তো?
তুমি কি এখন আমার বাসা নিচে আছো?
হ্যাঁ আছি।
এখন আমার বাসা নিচে থেকে যাও।
ওকে।
ভাগি গেছে। এইবার ওরে খুঁজা বাইর করে তারপরে পিটাও।
Happy birthday.
Officer.
কিরে ভাই, তুই ওরে ফুল দিতে চাইলি আর তরে ও ধরায় দিল। তুই ইচ্ছা করলে তো পলাও যাইতে পারতি।
পালাবো কেন? আমি তো ওরে ভালোবাসি। ও যা বলে আমি তাই করি। ও দৌড়াইতে বলে দৌড়াই, দাঁড়াইতে বলে দাঁড়াই, কোনো অসুবিধা নাই।
এখন ভিতরে যাইয়া ভালোবাসা মজাটা বুঝবি ভালো কইরা।
মজা বোঝার কিছু নাই, একটু পরে ও আইসাই আমারে নিয়ে যাইবো।
এলাকার মধ্যে একটা পাগল ঘোরাফেরা করে, দেখলে আমার খবর দিবা।
দেখতে কেমন?
দেখতে তো সুন্দর, স্মার্ট, ভালো পড়াশোনাও করে।
বিশাল বড় একটা বাইক লইয়া এরপর ঘুরে, বাইক দিয়া পাগল ঘুরে। আমার তো মনে হইতেছে এখন আপনারা দুইটাই পাগল।
কালকে ধরিয়ে দিলেন, আজকে জামিন দিয়ে যাচ্ছেন।
কালকে যদি বাইরে থাকতো তাহলে ওর ঝামেলা হতো।
ও আচ্ছা।
বলছিলাম না, চলো।
তুমি প্রেম করবা কিন্তু তুমি বিয়ে করবা না।
প্রেম করলে বিয়ে করতেই হবে, মানে এটা কোথায় লেখা আছে আমাকে বলবা একটু? বিয়ে করা ছাড়া প্রেম করা যাবে না। আমি তো তোমাকে বললাম, তোমার যদি কোনো ছেলেকে পছন্দ হয় তুমি বিয়ে করে ফেলো। আমার কাছে তোমাকে ভালোবাসা, সেটা তো আমি তোমাকে আজীবন ভালোবেসেই যাব। আর ভালোবাসা মানে যে একই ছাদের নিচে থাকতে হবে, একই পাতিলে খাবার খাইতে হবে, বিষয়টা তো তা না।
আমি যদি অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলি তাহলে তোমার সাথে আমার এই সম্পর্কটা থাকবে না, তোমার সাথে আমার কোনো কন্ট্যাক্ট থাকবে না, দেখা হবে না, কথা হবে না। এটা কি তুমি বুঝো না?
দেখা হওয়াটা জরুরি না, কথা হওয়াটা জরুরি না, জরুরি হচ্ছে প্রেমটা। প্রেম, এই প্রেমটাই তো মানুষের থাকে না। প্রেমই যদি না থাকে তাহলে এই দেখা হওয়া কথা হওয়া দিয়ে কি হবে বলো?
একদম চুপ থাকো তুমি, একটা কথা বলবা না তুমি। তুমি শুধু নিজের কথা চিন্তা করো। আর যে মানুষ শুধু নিজের কথা চিন্তা করে সে কখনো ভালো প্রেমিক হতে পারে না। আমি বুঝে গেছি, আমি যদি অন্য কাউকে বিয়ে করে ফেলি তোমার কিচ্ছু যায় আসবে না, তাই না?
না শুনো, আমার কথাটা ঠিক বোঝো না এই বিষয়টা। এখানে প্রেমটা ইম্পর্টেন্ট আর কিচ্ছু না।
কোনো কথা বলবা না।
কি হয়েছে?
ও আমাকে বিয়ে করতে পারবে না মা। ও আমাকে বলে দিয়েছে ওনাকে আমাকে বিয়ে করতে পারবে না। ও আমাকে ভালোবাসে কিন্তু আমাকে বিয়ে করতে পারবে না। ও আমাকে বলে তুমি অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলো, তুমি অন্য কোনো ছেলেকে বিয়ে করে ফেললে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি তোমার বিয়ে করতে পারবো না। আমি তোমার একতরফা ভালোবাসি। মা বল, এটা কোনো কথা হইতে পারে? এটা কোনো কথা হতে পারে মা? এতদিনের সম্পর্কের সাথে আমি কেমনে থাকবো ওরে ছাড়া? আমি একটা মুহূর্ত চিন্তা করতে পারি না ওরে ছাড়া মা। আমি ওরে ছাড়া বাঁচবো না। ও বলতেছে আমাকে বিয়ে করতে পারবে না।
কালকের ঘটনা এটা এখনো পর্যন্ত কেউ হজম করতে পারি নাই। তোর ভাই যদি কালকে ওকে খুঁজে পেত তাহলে তো ওকে মেরেই ফেলতো। এখন যদি বিয়ের কথা বলি তাহলে তো তুলকালাম কাণ্ড করে ফেলবে।
মা, সজীব আমার সাথে কেন এমন করতেছে মা? ও তো আমাকে ভালোবাসে বলছে।
আর একটা কথা বলবি না ওকে নিয়ে। মাসুম তোর ব্যাপার নিয়ে একটা ছেলের সাথে কথা বলছে আর কি। খুব ভালো ছেলেটা, ইঞ্জিনিয়ার, দেখতেও খুব সুন্দর, ভালো ফ্যামিলির।
ওরা কালকে আসবে তোকে দেখতে। তুই এখন সজীবের কথাটা ভুলে যা। হ্যাঁ?
এটা কেমন কথা বলতেছো তুমি মা? কি বলতেছো এগুলা? আমার সিদ্ধান্ত আমাকে জিজ্ঞেস করছে একবার আমি এটা চাইতেছি কি চাইতেছি না? আমার মতামতের কি কোনো ভ্যালু নাই? হ্যাঁ, আমি একটা সম্পর্কে ছিলাম মা, একটা ছেলেকে আমি ভালোবাসি। হ্যাঁ, আমি বুঝতেছি ওর সাথে এখন আমার সম্পর্কটা ভালো যাইতেছে না, কিন্তু তার মানে এই না যে এখনই তুমি আমাকে বিয়ে দিয়ে দিবা। একটা কথা বলবা না তুমি, আমি যেটা জিজ্ঞেস করবো শুধু ওইটার উত্তর দিবা তুমি। তুমি কি আমাকে বিয়ে করবা কি করবা না? আজকে পাত্রপক্ষ আমাকে দেখতে আসতেছে।
তো আসুক। আরে এটা তো ভালো খবর। আর যদি পাত্র তোমার কোনো কারণে পছন্দ হয়ে যায় তাহলে বিয়েটা করে ফেলো। বিয়ে তো তুমি করতেই, তাহলে দেরি কেন?
তোমার বিহেভিয়ার আমার কি মনে হয় জানো, আমার বিয়েটা খাওয়ার জন্য তুমি উতলা হয়ে আসো। আমি অন্য একটা ছেলেকে কেন বিয়ে করব?
মানে সেটা তো তুমি করবে না কেন? তোমার তো করা উচিত।
শোনো, আমি না তোমাকে খুব স্ট্রেট কাট একটা কথা বলে দিই, আমি অন্য কোনো ছেলেকে বিয়ে করতেছি না। আমি যদি বিয়ে করি আমি তোমাকেই করব, আর তুমি এমন একটা ব্যবস্থা করবা যাতে আমার বিয়েটা ভাঙে। আর যদি না করছো আমি সুইসাইড করবো। আর না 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 না, শোনো আমার কথা শোনো, আমি শুধু সুইসাইড।